আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঘুরতে চলে আসছি কিউকারংয়ে, বাট এখন আমরা বান্দরবানের রাস্তায় ঢুকতেছি। রাতে রওনা দিচ্ছি আমরা, এর জন্য আর ভিডিও করি নাই। তো এখন একটু ভালো আলো দেখা যাইতেছে, অনেক কুয়াশাও আছে, তো ভিডিও করা শুরু করলাম। আমাদের সাথে আমরা আসছি 29টা ভাই প্লাস 30 জন, একটা ভাই পিলিয়ন নিয়ে আসছে। এখানে সিনিয়র জুনিয়র সবাই আছে। তো রাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করব কেমন, সবাই সাথে থাকেন এবং ভিডিও দেখেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার সামনে আছে রাব্বি ছোট ভাই, তারপরে আছে শাওন, ও ছোট ভাই, রাহাত আছে ও ছোট ভাই, তারপরে বাকি ভাইদের নাম ওরকমভাবে জানি না। তো আমরা বান্দরবানের রাস্তা ঢুকছি। তো এখন 8:17 বাজে গেছে। তো আপনাদের সাথে রাস্তা উপভোগ করবো, সবাই সাথে থাকেন এবং দেখেন বান্দরবানের রাস্তা কেমন, আপনার ভালো কিছু দেখাইতে পারি কিনা তার জন্য ট্রাই করতেছি, সাথেই থাকেন।
Never gonna stop while I'm hard working. I am in the zone where you can't stop it. Hitting in your body, I feel straight for the bin. So move out the way. I am a rider, provider. Bring the heat, girl, I will bring the fire. And my name keeps going worldwide. So my job is to satisfy.
অনেক সুন্দর একটা রাস্তা, চলে আসলাম উঁচু নিচু পাহাড়।
Again and run away with me on a roller coaster ride.
Doom again, I see your wildest dreams slowly come alive. Doom again, we gotta break the rules and party all the time. Doom again, we gotta steal the show. You know that ain't no crime. So steal all that you can, the magic you began. Let's shout, break out, come on once again, let's hear it.
Following तेरे यार की यूके में और तेरे किसी कई गूगल पे भी।